আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পৃথিবীর প্রত্যেকটি দেশ তাদের সামরিক সক্ষমতা প্রদর্শন করতে চায়, আর শ্রেষ্ঠত্বের লড়াইয়ে সবার আগে নিজেদের নাম দেখতে চায়। বর্তমান বিশ্বে সামরিক সক্ষমতার প্রধান হাতিয়ার হয়ে উঠেছে মরণঘাতী পারমাণবিক বোমা। আধুনিক বিশ্বে হাতে গোনা কয়েকটি দেশের হাতে পারমাণবিক বোমা রয়েছে। যে সকল দেশের হাতে পারমাণবিক বোমা রয়েছে, তাদের হুমকি ধামকির সুর ভিন্ন। এই শ্রেষ্ঠত্বের মুকুট অর্জনে প্রায় 2 দশক ধরে মরিয়া হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে ইরান। গত 5ই অক্টোবর ইরানের সেমনান প্রদেশের আরাধান কাউন্টির মরু অঞ্চলে 4.4 মাত্রার একটি ভূমিকম্প রেকর্ড করা হয়। এতেই যেন পশ্চিমা দুনিয়ার রাতের ঘুম হারাম হয়ে যায়। শুরু করে চুলচেরা বিশ্লেষণ। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছিল, এই ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। এই ভূমিকম্প নিয়ে যে বিষয়টি বিশেষজ্ঞদের সবচেয়ে বেশি অবাক করেছে, তা হল, এটি শুরু হওয়ার আগে একেবারেই কোনো ধরনের লক্ষণ দেখায়নি। এমনকি ভূমিকম্পের মূল ধাক্কার পরও আর কোনো কম্পন দেখা যায়নি। এ থেকে বিশেষজ্ঞরা ধরে নিচ্ছেন যে এখানে ভূগর্ভে একটি ব্যাপক বিস্ফোরণ হয়েছে। হতে পারে ইরান তাদের নিউক্লিয়ার বোমা পরীক্ষা করেছে। এ বিষয়ে ইরান এখনও কোনো ইতিবাচক মন্তব্য করেননি। ইরানের পারমাণবিক বোমা পরীক্ষার গুঞ্জনটি এমন এক সময়ে এলো, যখন পুরো মধ্যপ্রাচ্যই উত্তপ্ত হয়ে আছে। ইসরায়েলি হামলায় ইরানের মিত্র গোষ্ঠীগুলোর প্রধানেরা এবং ইরানি কয়েকজন জেনারেলও নিহত হয়েছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উপদেষ্টা কামাল খারাজির গত 3রা অক্টোবর সতর্ক করে দিয়ে বলেছিলেন, ইসরায়েল ইরানের অস্তিত্বের জন্য হুমকি সৃষ্টি করলে তেহরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে বাধ্য হবে। ইরান বর্তমানে 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। তবে পারমাণবিক বোমা তৈরির জন্য অন্তত 90% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম লাগে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ মানদণ্ড অনুসারে ইরানের কাছে যে পরিমাণ ইউরেনিয়াম আছে, তা যদি আরও সমৃদ্ধ করা হয়, তবে দুটি পারমাণবিক ওয়ারহেড তৈরি করা সম্ভব হবে। বিশেষজ্ঞরা বলেছেন, ইরানে পারমাণবিক অস্ত্র তৈরি করতে কয়েক মাস এবং বছর লাগতে পারে। সেই সতর্কবার্তা দেওয়ার পর দীর্ঘ কয়েক মাস পেরিয়ে গেছে। গত 2 দিন আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তাদের নতুন পারমাণবিক গবেষণা কেন্দ্র পরিদর্শন করেন। সেই সাথে ইরানের রেভলিউশনারি গার্ড কোর্পস, আইআরজিসি এর বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার ভাষ্য থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, তারা পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে এবং যে কোনো সময় ডাক ঢোল পিটিয়ে ঘোষণা করবে।